হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দোকানটা মানে কি বলবো সরিয়ে অন্য জায়গায় বসেছি, জায়গা চেঞ্জ করে। তো জায়গাটা কেন চেঞ্জ করতে হলো তোমাদেরকে সেটাই বলতে চাচ্ছি। তো জায়গাটা চেঞ্জ হয়েছে এক সপ্তাহ হলো। তো এক সপ্তাহ জায়গা চেঞ্জ করছি, মানে যে যেখানে বসতাম সেখানে লাইনের কোনো ব্যবস্থা নেই, কোনো নেই। তো টেবিলের ওপরে রাখতাম সব কিছু। তো এখন আর অতটা প্রবলেম হচ্ছে নি। তো এখন পুরো ট্রলির মধ্যে সব জিনিসটা রেখেছি। আর একবারে পিচ রাস্তার ধারেই বসেছি দোকান নিয়ে। তো বন্ধুরা দেখো তোমরা, এই দেখো পুরো দোকান নিয়ে একবারে রাস্তার ধারেই বসেছি। তো এখন অতটা প্রবলেম নেই। তো আজকে ঝিমঝিম বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, আর কি করব, মানে যখন আসে তখন অতটা বৃষ্টি আসেনি, মেঘলা ওয়েদার ছিল। তো তাও ভাবলাম দোকানটা দিই। তো অনেক দিন আমার তিন চার দিন দোকানটা বন্ধ ছিল। তো বন্ধুরা সামনে তো পুজো এসে গেছে, তো পুজোর সময় ভাবতেছি যে এইখানেই বসবো, আর ওইখানে যাওয়ার কোনো দরকার নেই, এখানে লাইন আছে, লাইনের ব্যবস্থা আছে। তো বন্ধুরা প্রচুর প্রচুর পরিমাণে এখন বৃষ্টি আসছে, কি বলবো, মানে যখন থেকে বসেছি দোকান নিয়ে তখন থেকে বৃষ্টি হতেই আছে, বৃষ্টি হতেই আছে। তো রাস্তাতে অতটা মানে কি বলবো কাস্টমারও সেরকম নেই, খুব কম আছে আজকের দিনে। আর মানে লাইনটা তো বারবার যাচ্ছে আসছে, প্রচুর প্রবলেমের মধ্যে কি বলবো, এই বর্ষাকালে এত অসুবিধার মধ্যে হতে হয় না, কি বলবো। যাই হোক, আমরা তো গরিব মানুষ, তো অত দোকানটা তো দিতেই হবে। তো এই যে বন্ধুরা দেখো, আমি ট্রলির ওপরে সব কিছু রেখেছি। তো এখানে সব ডিবাগুলো, মশলার ডিবা রেখেছি, পেঁয়াজ রেখেছি। আর সাথে দেখো এই যে চিকচিকাটা আছে, চিক কেরি চিকটা আছে একটা সাদা কালারের, তো ওই চিকটা রেখেছি পেপারটা, কেননা বর্ষাকাল মানে বুঝতেই পারছো বর্ষাকালে সব রকম জিনিস চাপা দিতে হবে, তো তার জন্যে সব কিছু রেডি করে রেখেছি, ঠিক আছে। আর পেটির ভেতরেতে মাল আছে, অসুবিধা অতটা হবে না। তো আজ বৃষ্টির ওয়েদার বলে মানে মশলা সব অল্প করে মাখিয়েছি, তো টক জলটাও অল্প করে মাখিয়েছি আর আলুটাও অল্প করে মাখিয়েছি, ঠিক আছে।
ঝমঝম বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
দেখো বৃষ্টি পড়ছে, ঝমঝম বৃষ্টি পড়তেই আছে। তো স মানে কি বলবো, সকালবেলা বৃষ্টি ছিল না, ঠিক আছে।
এবছর দুর্গাপূজাতে কি হবে জানি না।
তো বিকেলে বৃষ্টিটা আসছে। বিকেলে যদি আমি মানে কি চারটার দিকে আমি বেরিয়েছি, তো চারটার দিকে যদি বৃষ্টি আসতো না তাহলে দোকানটা অতটা দিতাম না।
ঝমঝম বৃষ্টি পড়ছে। পেটির ভেতরে মাল রেখেছি না, এটা দেখতে পাচ্ছি মাল রেখেছি।
তো আসলো এই পাঁচটার দিকে, তাই জন্যে কী করবো, এখন বৃষ্টি তো এসেই গেছে, কিছু করার নেই।
মেঘ চারিদিক অন্ধকার, ঠিক আছে। তারপরে চার পাঁচ দিন দোকানটা বন্ধ ছিল, তো কালকে দোকানটা দিচ্ছি।
তো যাই হোক বন্ধুরা, কাস্টমার এসে গেছে, এখন রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
যাই হোক, একটু সেফটির মধ্যে আছি, এখানে ছাতা আছে উপরে।